Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ সুন্দর শালুক ফুল। তো বাবা আজকে মাঠে গেছিলো আর মাঠ থেকে নিয়ে এসেছে শালুক ফুল। ফুলের সঙ্গে ফুলের কাণ্ড তো এটা, যাই হোক হবে, যেটা খায় আর কি, এটাও নিয়ে এসেছে। ফুলটা শুধু আনবে না, আসলে সবজি হিসেবে এনেছে না। তো আজকে মনে হয় রান্না হবে শালুক ফুলের এই কাণ্ড। আর এখন আমি দুধ খাবো একটু পরে, মা দুধটা ঠান্ডা করছে। আজকে সোমবার পড়ানো আছে, আমি মানে পড়াচ্ছি আর কি এখন। আর মা এদিকে আমার জন্য দুধ নিয়ে যাবে। দৌড়ে এসে একটু রেস্ট নিয়ে বসলাম পড়াতে। আর পড়াতে পড়াতেই ছোলা আর শশা খেলাম, বাবা দিয়েছে পুজোটা আজকে, ঠিক আছে। তো পড়ানো ছুটি দিয়ে দিলাম, এখন ওই 9টা 10-15 হবে। আর এত শালুক কী হবে সেই জন্যে মা ওই আমার স্টুডেন্টকে দিয়ে দিচ্ছে ব্যাগে করে শালুক ফুল, ওরা রান্না করে খাবে, নষ্টই হবে। এটা আবার বাসি হয়ে গেলে সেই ছাড়ানো যায় না। আর সাইজগুলো না ছোটো হয়ে গেছে, কারণ জল কমে গেছে। আগে জল বেশি ছিল সেই জন্য লম্বা লম্বা ছিল। আর মায়ের হাতে সাদা সাদা দেখতে পাচ্ছ পাউডার, যা গরম পড়েছে মায়ের হাতে র্যাশ ফ্যাশ বেরোচ্ছে সেই জন্যে। আর বাবা ফুল তুলে পুজো দিয়েছে, আর সাদা রঙের এই ফুলগুলো তোলেইনি অপরাজিতা। তো মা আবার যেহেতু স্নান করে আসলো সেই জন্যে ফুল তুলে ঠাকুরকে দিয়ে প্রণাম করলো। দিয়ে এখন রান্না করতে যাচ্ছে, ডাল চালে ভাত হবে, হলো আর কি সিদ্ধ ভাত। আর আমি এখন রেডি হয়ে চলে এসেছি দোকানে। বাবাকে দিয়ে জেরক্স করতে পাঠালাম। তোমার প্রথমে বিডিওয় যাব, তারপরে যাব এসডিওতে। আরও আগে বেরোনো উচিত ছিল, স্নান না করেই যাচ্ছে এত ধুলোবালির মধ্যে। বাড়ি এসেই স্নান করব, জানি না কটা বাজবে, এসডিওতে তো দেরি হতে পারে। তো আসলাম বিডিওই, ওটা জমা দিয়ে আসলাম অ্যাকনলেজমেন্টটা। বললো আধ ঘন্টা মতো পরে আসতে। তারপরে আমার একটা প্রিন্ট আউট করা ছিল, ওটা করে নিয়ে আসলাম। দিয়ে বললো যে ফরওয়ার্ড হয়ে গেছে একা একাই। আমি যেহেতু অনেক দিন আগেই অ্যাপ্লাই করেছি, তো এখন এমনি ওয়েট করছি বসে। তারপরে 20-25 মিনিট পর গেলাম, বললো যে হয়ে গেছে, সেই জন্যে আবার বেরিয়ে পড়তে হয়েছিল। আর তোমরা এমনি এখন দেখতে পাচ্ছ ভিডিওতেই আছি, বসেছিলাম। দিয়ে ওই যে বললাম না প্রিন্ট আউট করতে করাচ্ছিলো, ওটা করতে আসলাম। আর এই দোকানটায় কি গরম বাবা, রাস্তার ধারেই তো, আর পুরো আগুনের মতো এরা যে কী করে থাকে। চায়ের দোকান আবার জেরক্স। একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, ও এসেছে বিডিওতে, ওর মিটিং আছে, ও তো আবার পঞ্চায়েতের সদস্য, সুজাতা ওর নাম, আমাদের পাশের গ্রামে বাড়ি। তো এখানে প্রচুর মূর্তি বসিয়েছে দেখছি এবার এসে, আগেরবার ছিল কি না মনে পড়ছে না, সব বিখ্যাত বিখ্যাত মনীষীদের মূর্তি। আর যা বলবো কি গরম। আর রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর না, শহরে দেখতাম এমন রাস্তা আমাদের এখানেও হয়ে গেল, তাই না? সেন্ট মেরি স্কুল দেখা যাচ্ছে।
খেলা টেলা হচ্ছে দেখলাম মাঠে, এই গরমের মধ্যে কী করে খেলছে কি জানি। তো এসডিওতে গেছিলাম, এসডিওতে আমার মনে হয় মানে একবার এসে কাজ মিটবে না, বললো সেই পুজোর ছুটির পর আসতে, 21 তারিখের পর, তখন দুদিনে হয়ে যাবে। এখন যাদের আছে আর কি, যেটা ওই দরকার, আমি যে জন্য গেছিলাম, এখন তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আপনি দুদিন আগে আসবেন। তো বাড়ি এসে তো আমি শুয়েই ছিলাম, একটু শুয়ে নিলাম, তারপরে স্নান করে এখন খাওয়া দাওয়া করতে বসলাম। ওই শাপলা ভাজা আর পটল আলু কচু এসব দিয়ে ঝোল আর ভাত, ঠিক আছে। তারপরে আবার একটু শুয়েছিলাম, তারপরে এই যে পড়াতে বসেছিলাম, এখন কারেন্ট চলে গেছে। পড়ছে এখন হিন্দি, ঝাঁসি কি রানি। তারপরে ওকে ছুটি দিয়ে একসঙ্গেই বেরোবো। এই যে বেরিয়ে পড়লাম, দুধ আনতে যাই চলো, না দুধ এনে ফিরলাম, সরি দুধ এনে ফিরলাম, ঠিক আছে। এখন দুধ আনার দায়িত্বটা আমারই। আর কি রাত্রিবেলা কি খাবো, ওই মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো, খিদে তো নেই, চোখ ফোখ একদম বসে গেছে, একটু বাইরে বেরোলেই হয়েছে। আর এই ওয়েদারে খাটের অবস্থাটা দেখলে কি, তো আমার একটু মুডটা ভালো নেই বলে মনে হলো একটু চকলেট খাই, সেই জন্যে চকলেট বার করলাম একটা ছোটো দেখে ডেয়ারি মিল্ক। তো এখন এটা খাবো, তারপরে ডিনার ফিনার করে চুল বেঁধে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। Good night, thanks for watching, tata.